এগিয়ে আসছে মকর সংক্রান্তি, হিন্দুদের কাছে গুরুত্বপূর্ণ উৎসব। মকর সংক্রান্তির দিনে দক্ষিণায়ন সমাপ্ত হয়। এই দিন থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়। মকর সংক্রান্তিতে সূর্যের আরাধনা করা হয় প্রাচীনকাল থেকেই। 2024 সালের 15ই জানুয়ারি সোমবার পালন করা হবে মকর সংক্রান্তির পবিত্র তিথি। এই দিন গঙ্গা নদীতে স্নানের বিশেষ রীতি রয়েছে। অনেকেই নদীতে স্নানও করেন, বিশেষ পুজো পাঠ করা হয়, দান ধ্যানও করা হয় এই দিনে। মকর সংক্রান্তির দিনে কিছু নিয়ম মেনে চলা উচিত। এই নিয়মগুলি মানলে সূর্যের আশীর্বাদ পাওয়া যায়। আর কতগুলি কাজ রয়েছে যেগুলি করলে সূর্যের অভিশাপও লাগতে পারে। মকর সংক্রান্তির দিনে নিরামিষ খাবার খেতে হয়। এই দিন পেঁয়াজ রসুনের ছোঁয়া এড়িয়ে চলুন। মকর সংক্রান্তির দিনে মদ্যপান ও তামাক সেবন নিষিদ্ধ। মকর সংক্রান্তির দিনে দরিদ্র ও বড়দের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, তাহলে অভিশাপ লাগতে পারে সূর্যের। মকর সংক্রান্তির দিনে কারোর সঙ্গে খারাপ কথা বলবেন না। মকর সংক্রান্তির দিনে পিঠে পায়েস রান্না করা উচিত। এই দিনে দুধের রান্না করা জরুরি। মকর সংক্রান্তির দিনে মন্দিরে যান, দেবদেবীর আশীর্বাদ নিন। মকর সংক্রান্তির দিনে অনেক সম্প্রদায়ের মধ্যে লাউ খাওয়ার প্রচলন রয়েছে। এই বিশেষ দিনে গাছ কাটবেন না। এই দিনে তুলসী পাতা তুলবেন না। মকর সংক্রান্তির দিনে পুজো করে তবেই জল অন্ন গ্রহণ করুন। মকর সংক্রান্তির দিনে সূর্যের বিশেষ পুজো করতে হয়। এই দিনে সূর্যদেবের আশীর্বাদ পাওয়া যায়। মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে বিশেষ স্নানের রীতি রয়েছে। এই দিনে অনেকেই ত্রিবেণী কুম্ভতে স্নান করেন। এতে পুণ্য লাভ করা হয় বলেও প্রাচীনকাল থেকে বিশ্বাস করা হয়। এই দিনটি প্রাচীনকাল থেকেই গুরুত্বের সঙ্গে পালন করা হয়ে এসছে দেশের বিভিন্ন প্রান্তে। তো বন্ধুরা, এখন এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।